Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালোই আছি, শারীরিক দিকে অনেক উন্নত, মানে আমার শরীর এখন অনেক উন্নত। আর শুধু একটু আধটু কাশি ছাড়া সেরকম আর কোনো প্রবলেম নেই। যেহেতু এখন বৃষ্টি পড়ছে, সুতরাং আমি এখন অনেক ফ্রেশ। তো একটা ফ্রেশ ফ্রেশ মর্নিংয়ে একটা ফ্রেশ ফ্রেশ ভিডিও দিচ্ছি। মর্নিংটা ফ্রেশ, ভিডিওটা একদম ফ্রেশ কন্টেন্ট। তবে এই কন্টেন্টের ওপর ভিডিও করতে না সত্যি আমার খুব খারাপ লাগছে। তার কারণ যাকে নিয়ে আমি ভিডিও করছি, দিশানি, পুরনো কন্টেন্ট, প্রীতম দিশানি আমার পুরনো কন্টেন্ট। কিন্তু বলে না, মানুষের কিছু কিছু মানুষের ওপর দেখবে একটু মায়া পড়ে যায়, সেরকমই প্রীতমের সঙ্গে আমার অন লাইভ ঝগড়া হয়েছে। প্রীতম আমার নামে অনেক কিছু বলেছে, আমি প্রীতমের নামে অনেক কিছু বলেছি। দিশানি আমার চ্যানেল, দিশানিকে দিয়ে আমার চ্যানেলটা ওড়ানোর চেষ্টা করা হয়েছে, 3টে স্ট্রাইক মারা হয়েছে, দিশানিকে অনেক খিস্তি মেরেছি। কিন্তু তারপরেও এই ছেলে মেয়ে দুটোর জন্য কোথাও একটু সফট কর্নার আমার মনে রয়েই গেছে, বিশেষ করে দিশানির জন্য। মানে প্রীতমের থেকেও বেশি দিশানির জন্য। কারণ দেখবে কিছু কিছু মানুষের জন্য একটু সফট কর্নার থাকে, তো সেখানে তুমি কেন থাকে সেটা বুঝতে পারবে না। সুতরাং দিশানির জন্য জানি না আমার কেন একটু সফট কর্নার সব সময় থাকে। মনে হয় ছোট বোনের মতন ওকে সবসময় প্রোটেক্ট করার চেষ্টা করি, কারণ মেয়েটার কোনো দোষ না থাকা সত্ত্বেও তাকে, হ্যাঁ দোষ তো আছেই, দেখো আমি বলবো না কোনো মানুষ দোষী না, ওর দোষ তো আছে, তবে ওর এতটুকু দোষটাকে লোকের ভুলের জন্য বা লোকের ছ্যাঁচড়ামোর জন্য এত বড় করে দেওয়া হয় এবং মেয়েটাকে মানে কি বলবো যাচ্ছে তাইভাবে অ্যাটাক করা হয় বা হয়েছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজ আবার ওর জীবনে একটা ঝড় উঠেছে, সেই জন্যই আমি সেই ব্যাপারে কিছু কথা বলতে আসলাম। তো কালকে ফেসবুকে হঠাৎ করে, আমি অনেক দিনই ফেসবুকে আমি অন হই না, ওই টুকটাক অন হলেও আমি শর্ট ভিডিও দেখার জন্য অন হই, কিছু কমেডি ভিডিও দেখি, আবার অফ হয়ে যাই। কারণ এই চারিদিকে যে ধরনের খবর, আমার আর সত্যি এর আগেও তোমাদেরকে বলেছি আমার ফেসবুক অন করতে ভালো লাগে না। কিন্তু কালকে হঠাৎ করে একটা পোস্ট আমার সামনে আসলো দিশানির। তো এই যে সৌরভ সরকার বলে যে ছেলেটির সাথে আমাদের মানবাধিকার যে কর্মী দিদি, হ্যাঁ, সে যে সম্পর্কটা তৈরি করে দিয়েছিল, সৌরভ সরকার খুব ভালো ছেলে, বড় অ্যাডভোকেট, দিশানির সঙ্গে খুব ভালো যাবে, দিশানিকে খুব ভালো রাখবে বলে যে ওই ছেলেটার মানে দিশানির ঘাড়ে ছেলেটিকে চাপিয়ে দিয়েছিল। কেন চাপিয়ে দিয়েছিল আশা করছি অনেকেই জানো, যারা জানো না এই ব্যাপারটা সম্পর্কে। তো একটা ছ্যাঁচড়া মেয়ে ছেলে আছে আমাদের এই চুঁচুড়াতে, পাল ফ্যামিলির একটা অসভ্য ইতর জানোয়ার মেয়ে আছে, ঠিক আছে, যে নাকি অন্যের বরকে হাতিয়ে বিয়ে করেছিল অথচ রাখতে পারেনি, অন্যের বরকে হাতিয়ে বিয়ে করেছিল অথচ রাখতে পারেনি তার নিজের চুলকানির জন্য। এখন ডিভোর্সও হয়ে গেছে, কিন্তু এই জোর করে এই মেয়েটাকে সরিয়ে, ঠিক আছে, এই মেয়েটার জীবন নষ্ট করে ওই বাড়িতে নিয়ে গিয়ে এই মানবাধিকার কর্মী দিদি নিজেকে মহান দেখানোর জন্য এই পাল ফ্যামিলির ওই অসভ্য ইতর মেয়েটাকে মানে প্রীতমের জীবনে বা প্রীতমের ফ্যামিলিতে নিয়ে গিয়ে ঢুকিয়েছিল। তো যার ফলে দিশানিকে তো সরাতে হবে। তো দিশানিকে সরানোর জন্য দিশানিকে কি করেছিল, ওই রকম একটা সৌরভ সরকারের মতন একটা জালিয়াতি ফ্রড, মানে কি বলবো, জালিয়াতি ফ্রড কেন বলছি তোমরা এখানে প্রমাণ দেখে নাও, আমি সাইডে অ্যাটাচ করে দিচ্ছি আর আমি আমার কমিউনিটি পোস্টেও দিয়ে দিয়েছি এগুলো। আমি সব দিশানির পোস্টে যখন পোস্টটা সামনে এলো তখন আমি ওখানে কমেন্ট সেকশানে গেলাম এবং কমেন্ট সেকশানে গিয়ে আমি জানতে পারলাম যে এই যে সৌরভ সরকার বলে যে ছেলেটি, সে শুধু ফ্রড না, সে চোর। সে কি করে একজন অ্যাডভোকেট হতে পারে যে নাকি লোকের গাড়ি, লোকের থেকে টাকা পয়সা মেরে বেড়ায়, সে কি করে একজন অ্যাডভোকেট হতে পারে আমি জানি না। হ্যাঁ, তো দিশানিকে সম্পূর্ণ নিজের মানে কি বলবো, নিজের স্যাটিসফ্যাকশনের জন্য, নিজের ইগো স্যাটিসফাইড করার জন্য এই মানবাধিকার কর্মী দিদি যিনি আছেন, তো উনি কি করেছিলেন, এই দিশানিকে প্রীতমের জীবন থেকে সরিয়ে ওই পাল ফ্যামিলির ইতরটাকে ওখানে ঢোকানোর জন্য, দিশানিকে সাইড করার জন্য এরকম একটা নোংরা চোরের সাথে রিলেশন করিয়ে দিয়েছিলেন। এবং তার আজকে জলজান্ত নমুনা যে দিশানি আবার ধোকা খেয়েছে এবং দিশানিকে সম্পূর্ণ তাকে টর্চার করা হয়েছে, তাকে মারধর করা হচ্ছে। এই সৌরভ সরকার ছেলেটি চরিত্রের দিক থেকে অত্যন্ত জঘন্য একটি ছেলে।
যেটা এখানে দেখো একটা কম মানে স্ক্রিনশট দিচ্ছি আমি, যেটা হচ্ছে তোমরা দিশানির ফেসবুক পেজে গেলে পেয়ে যাবে অন্য মেয়ে ছেলেদের সঙ্গে চ্যাটিং, অন্য মেয়ে ছেলেদের সঙ্গে চ্যাটিং করার নোংরা নোংরা স্ক্রিনশট, ঠিক আছে? ওর নাকি দিশানির সঙ্গে সম্পর্ক, দিশানির সঙ্গে বিয়ে হবে হ্যানা ত্যানা। তার বাইরেও কি করছে দেখো, অনেক মেয়ে ছেলেদের সঙ্গে সম্পর্ক রেখে বেড়াচ্ছে। মানে যেরকম চরিত্র, এবং এইসব মেয়েদের সঙ্গে সম্পর্ক রাখতে গেলে কি হবে, টাকা পয়সার দরকার, সেই জন্য লোকের মেরে টাকা পয়সা লোকের থেকে চুরি করে ফ্রডগিরি করা হচ্ছে এই ছেলেটির পেশা। এবং এটা মানবাধিকার কর্মী দিদি জানতেন, জানা সত্ত্বেও একটা মেয়েকে তার মানে এক্স শ্বশুর বাড়িতে তোলার জন্য, মানে যেখানে ওই মেয়েটি কোনো দিনও ঠিক থাকতে পারেনি, যতবার গেছে ওই ফ্যামিলিটাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করেছে, সেই সংসারে দিশানি যেহেতু সেইখানটায় একটা জায়গা করেছিল বা একটা যে সম্পর্ক তার সেখানে হয়েছিল, সেই দিশানিকে সরানোর জন্য এই মানবাধিকার কর্মী একদম মানে মরিয়া হয়ে উঠেছিল। নিজের ইগো স্যাটিসফাইড করার জন্য ওই পাল ফ্যামিলির ওই ইতরটাকে ওই ফ্যামিলিতে জোর করে ঢুকিয়ে দিয়ে দিশানিকে বের করে নিয়ে আসে এবং দিশানিকে এমন একটি ফ্রড, চোর, চিটিংবাজের সঙ্গে সম্পর্ক এবং ক্যারেক্টারলেস ছেলের সঙ্গে সম্পর্কে জড়িয়ে দেয়, যার নাকি মানে দিশানির নখের যোগ্য না, যে নাকি দিশানির নখের যোগ্য না, ঠিক আছে? এবং দিশানিও চুপচাপ করে সেটা মেনে নেয়, কারণ দিশানিকে ভয় দেখানো হয়, দিশানির মা বাবাকে ভয় দেখানো হয়। তোমরা জানো যারা যারা এই দিশানি, প্রীতম আর এই পাল ফ্যামিলির ওই ইতরটার গল্প যারা জানো তারা নিশ্চয়ই প্রত্যেকেই জানো যে ঘটনাটা কি ঘটেছিল। ঘটনাটা আজকে থেকে না, প্রায় 2-3 বছর ধরে ঘটনাটা চলেছিল। এবং এখন যে যার নিজের মতন ভালো থাকার চেষ্টা করেছে, কিন্তু ওই যে বলে না যে আমি নিজে নিজে কত মহান কাজ করেছি, যে প্রত্যেকের জীবন সেটেল করে দিয়েছি, সেটেল হয়ে গেছে। পাল ফ্যামিলির ইতরটা তার নিজের জীবন সেটেল করে নিতে পারে, কারণ ও তো হচ্ছে ল্যাংটা বা মানে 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 নাচিয়া মেয়ে ছেলে আর কি, ল্যাংটো নাচ নাচতে ভালোবাসে, তারপরে ছেলেদের গায়ে পড়তে ভালোবাসে। এখন তো ভিডিও দেখি, শর্ট ভিডিও তো চোখে আসে, ফেসবুকে তো রয়েছে, দেখি, মানে কি বলবো, এই যে এরকম যে থাকে না কিছু ছেলে না মেয়ে যাই হোক, দুটোর মিক্সচার থাকে, যেগুলো ভীষণ খিস্তি খাস্তা দেয় রাস্তায় বেরিয়ে, সেরকম কয়েকটার সঙ্গে ঘুরে বেড়ায়। তারপরে ওই যে বিট্টু, সেও আছে, এই ছেলেদের গায়ে পড়া, ছেলেদের সঙ্গে মানে সারাক্ষণ চিপকে থাকা, ইন্টিমেট হওয়া, তো এই ধরনের মেয়ে ছেলেদের কাছে ভালো থাকার একটাই রাস্তা, ছেলে।
তারপরে মদ, আর হচ্ছে ছোট ছোট জামা কাপড় পরে নোংরামি করা, নোংরা নোংরা ভিডিও করা। এর বেঁচে থাকার, এর নিজের রাস্তা খুঁজে নিয়েছে, এর বেঁচে থাকার মানে ভালো থাকার রাস্তার অভাব নেই। কারণ এই গায়ে পড়া মেয়ে ছেলেরা বা এই এরকম ধরনের নোংরা ইতর টাইপের ক্যারেক্টারলেস মেয়ে ছেলেদের কাছে মানে ভালো থাকার কোনো ইয়ে লাগে না। তারা একটুখানি এই মানে বললাম না ওই যে মদ ছেলে হলেই এরা ভালো থাকতে পারে। প্রীতম, অনেকদিন প্রীতমকে দেখা হয় না, সুতরাং ওর বর্তমান স্ট্যাটাস কী রয়েছে আমি জানি না। তবে ওকে একবার দেখেছিলাম যে ও নিজে কাজ বাজ খুঁজছে, নিজের লাইফে এগিয়ে চলার চেষ্টা করছে, খুব ভালো কথা, ও নিজের লাইফে ভালো আছে। কিন্তু দিশানিকে ওদের লাইফ থেকে সরানোর জন্য, প্রীতমের লাইফ থেকে দিশানিকে শেষবারের মতো সরানোর জন্য যে নোংরা কাজটা এই মানবাধিকার কর্মী যে করেছিল, যে ওরকম একটা চোর চিটিংবাজ ক্যারেক্টারলেস ছেলের সঙ্গে দিশানির সম্পর্ক তৈরি করে দিয়েছিল দিশানিকে সাইড করার জন্য। তো আজকে আবার দিশানির সঙ্গে যেটা হচ্ছে, দিশানিকে মারধর করা হচ্ছে, দিশানিকে ফেসবুকে বদনাম করা হচ্ছে যে দিশানির এর সঙ্গে সম্পর্ক, ওর সঙ্গে সম্পর্ক, এই আছে ওই আছে সেই আছে। একটা মেয়েকে ওর পাস্টে অনেক কিছু থাকতেই পারে বা ওর হয়েছে, আমি সেটার কথা বলছি না, কিন্তু যেই ছেলেটা নিজে একটা ক্যারেক্টারলেস, <clears throat> যেই ছেলেটার এত এত টাকা পয়সা লোকের থেকে মেরে রেখে দিয়েছে, এরকম একটা ছেলে যদি মানে দিশানির মতন একটা মেয়েকে বদনাম করে। এখন তো মানে দিশানির যে কটা ভিডিও দেখি, মাঝখানে দিশানিকে দেখতাম এই বোন ওই বন্ধুর সঙ্গে ঘুরে বেড়াতে, কিন্তু এখন তো ওকে দেখি বাড়িতেই থাকে, ওর মায়ের সঙ্গেই ভিডিও করে। সুতরাং এরকম একটা মেয়েকে বদনাম করা আবারও, কারণ মেয়েদের বদনাম গায়ে লাগতে বেশিক্ষণ সময় লাগে না। মানছি দিশানি অনেক ছোট বয়সে অনেক ভুল করেছে, কিন্তু ও কিন্তু একা ভুল করেনি, ভুল করেছে দুজন, কিন্তু তার শাস্তি পেয়েছে দিশানি একা। তারপরে যাই হোক, প্রীতম যেটা করেছে তার শাস্তি সে নিজেই পেয়েছে। তার মানে মাঝখানে মানে জীবনের 3টে বছর, 2-3টে বছর এই পাল ফ্যামিলির ইতরটা একেবারে শেষ করে রেখে দিয়েছে। তারপরে দিশানি আর ওর মানে প্রীতমের মধ্যে আবার একটা সম্পর্ক, সুস্থ সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক আবার চলতে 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 কী করলো, ইতরটা সহ্য হলো না, ইতরটা গেল এই মানবাধিকারের কাছে, এই কর্মীর কাছে, এবং তিনি তো আরও বড় ইতর, তিনি তো আরও বড় ইতর, তিনি সব চরিত্রহীনদের পাশে থাকে, সব চরিত্রহীনগুলোকে চরিত্রবান করে তোলে নিজের ইগো স্যাটিসফাইড করার জন্য। সুতরাং কি করলো, নিয়ে গিয়ে ওখানে ঢুকিয়ে দিয়ে আসলো এবং তারপরে চেষ্টা চললো দিশানিকে বদনাম করা, দিশানিকে মানে কুটি কুটি করে ছিঁড়ে খেলো এই মানবাধিকারের তার সাঙ্গপাঙ্গরা।
ছিঁড়ে খেলো দিশানিকে এবং তার ক্যারেক্টারের মা বাবা এক করে দিল। করার পর কি করলো, এই মানে কি বলবো, একটা অসভ্য মহিলা মানবাধিকার কর্মী মানে দিশানিকে যাতে সম্পূর্ণ সাইড করে দিতে পারে, এই সৌরভ ইসের মানে সরকার, সৌরভ সরকারের মতন একটা অসভ্য বদ ক্যারেক্টার এবং চিটিংবাজের সঙ্গে দিশানির লাইফটাকে জুড়ে দিল। এবং এরকম একটা ছেলের সঙ্গে যে নাকি বাইরে 50টা মেয়ে ছেলের সঙ্গে মুখ মেরে বেড়ায়, এরকম মেসেজ করে বেড়ায়, সেরকম ছেলের সঙ্গে কোন মেয়েটা থাকতে চাইবে বা কোন মেয়েটা মেনে নিতে পারবে? আর এটা আজকে কে করলো? এটা আজকে কে করলো? ওই মানবাধিকার কর্মী দিশানি তো একা ওই ছেলেটাকে খুঁজে তার সঙ্গে প্রেম করতে যায়নি, একা তো ছেলেটাকে খুঁজে তার সঙ্গে প্রেম করতে যায়নি, তাকে তো জোর করে গছিয়ে দেওয়া হয়েছে। এই চিটিংবাজ মদ্য মাতাল এই ছেলেটাকে তো তার ঘাড়ে, দিশানির ঘাড়ে গছিয়ে দিয়েছে ওই মানবাধিকার কর্মী, খুব ভালো ছেলে, অ্যাডভোকেট বলে। তো আজকে যে দিশানি গালিগুলো আবার খাচ্ছে, দিশানির ওপর যে টর্চারগুলো হচ্ছে, আবার যে নতুন করে দিশানিকে নিয়ে নোংরামো হচ্ছে, তার কি প্রতিবাদ করবে এই মানবাধিকার কর্মী? আমি সেটা দেখতে চাই। কারণ এই মহিলাটির জন্য আজকে আবার মেয়েটির জীবনে আবার প্রচুর বড়, কারণ আমি মানে দেখলাম কমেন্টগুলো, আবার কিছু কিছু জানোয়ার আছে, কিছু নরকের কীট আছে, যেগুলো দিশানির হেটার্স ছিঁড়ে খাচ্ছে মেয়েটাকে, এবং আবার এটা শুরু হচ্ছে। সুতরাং যেই মেয়েটার কোনো দোষ নেই, যে এই মেয়েটা জানতোই না যে এই সৌরভ সরকার ছেলেটি কেমন, তার কি চরিত্র বা ইয়ে, এর আগের ভুলটা না হয় ও করেছে, আগের লাইফে যে কটা ভুল ছিল ও করেছে, কিন্তু এবার অন্যের ভুলের জন্য যে দিশানিকে এরকম গালাগাল খেতে হচ্ছে, দিশানিকে একে তো টর্চারের মধ্যে দিয়ে যাচ্ছে, মারধর করছে দিশানিকে ওই ছেলেটি সৌরভ সরকার, দিশানিকে মারধর, দিশানিকে মেন্টাল হ্যারাসমেন্ট, দিশানিকে লাইভে এসে গালাগাল, দিশানিকে সোশ্যাল মিডিয়াতে মানে জঘন্য ভাষায় কথাবার্তা, জঘন্যভাবে মানে নিচু করার চেষ্টা করছে। তো আজকে দিশানির সঙ্গে যেগুলো ঘটছে সেগুলো তো দিশানির প্রাপ্য ছিল না। ও তো একাও ভালো থাকতে পারতো ওর জীবনে, বা ও নিজের মতন করে নিজে কাউকে খুঁজে নিতে পারতো, কিন্তু না, জোর করে একজন মানে চিটিংবাজকে গছিয়ে দেওয়া হয়েছে। আর গছিয়ে কে দিয়েছে? এই মানবাধিকার কর্মী, তাও আবার নিজের ইগো স্যাটিসফাইড করার জন্য, যে আমি তিনজনকে তিন দিকে সরিয়ে দিয়ে তিনজনের জীবন সেট করে দিয়েছি। জীবন my foot. যবে থেকে এই ওয়াইটিতে এই জঘন্য মহিলাটি এসছে, তবে থেকে ওয়াইটিতে মানে একদম নোংরামিতে ভরে গেছে। উনি নাকি খিস্তি কম করতে এসছে, ওই দু চার মানে যেখানে যার নামে পাচ্ছে কেস ঠুকে দিচ্ছে, ঠুকে দিয়ে মানে ওয়াইটি মানে জঘন্য করে তুলেছে।
আর লজ্জা করে না, লজ্জা করে না একটা মেয়ের জীবন নষ্ট করতে? এই মহিলা সব জানতো সৌরভ সরকারের নামে, সব জানা সত্ত্বেও এই মহিলাটি কি করে পারলো যে নিজেকে মহান দেখাবার জন্য যে আমি তিনজনের লাইফ তিন দিকে সেটেল করে দিয়েছি। বললাম না, ওই পাল ফ্যামিলির মেয়ে ছেলেটা, ওই ইতরটা, ও নিজের লাইফ বেছে নিতে পারে, কারণ ওর ছেলে আর মদ ছাড়া আর কিছু চায় না, যে ওর জীবনে ছেলে আর মদ পেয়ে গেছে, ও ভালো আছে। কিন্তু বাকি দুটো ছেলে মেয়ে, প্রীতমের কথাও ছেড়ে দিলাম, দিশানি তাকে তো নিজের হাতে সাজিয়ে এনে সৌরভ সরকারকে দিয়েছিল। কি হলো আজকে এই নোংরা ছেলেটার জন্য, এই নোংরা ক্যারেক্টারলেস চিটিং বাসটার জন্য আবার নতুন করে দিশানির লাইফে কষ্ট, গালাগাল, খিস্তি, বদনাম আবার শুরু। আবার মেয়েটাকে নিয়ে কাটাছাড়া, আবার মেয়েটাকে নিয়ে টানা হেঁচড়া। আর দিশানির এমন একটা পজিশন করে রেখে দিয়েছে এরা, খিস্তি মেরে দিশানিকে নিচে নামিয়ে, ওই যে আছে না দুটো বেশ ওয়ার্ল্ড হাতি, এই দুটো আছে না চামচি, দিশানিকে নিয়ে ছিঁড়ে খেয়েছিল, মানে কি কি না বদনাম দিশানিকে দেয়নি। আবার সেটা নতুন করে শুরু হচ্ছে, আবারও দিশানিকে সেম সেম সিচুয়েশনের মধ্যে দিয়ে যেতে হবে। মেয়েটা দুদিনও ভালো থাকতে পারে না, দুদিনও খুশির মুখ দেখতে পারে না, জানি না কাদের এত ফাটে ওকে নিয়ে যে আবার শুরু হয়ে যায়। আর এটা হয়েছে সম্পূর্ণ এই মানবাধিকার কর্মীর জন্য, কারণ না দিশানি এই ছেলেটিকে চিনতো, না তার সঙ্গে তার দূর দূরান্তে কোনো ইয়ে ছিল। ভালো ছেলে, অ্যাডভোকেট, খুব সুখে রাখবে, ওই তো সুখে রাখছে, লোকের গাড়ি চুরি করে, লোকের থেকে টাকা চুরি করে, লোকের পয়সা মেরে দেয়, চিটিংবাজি করে, হাজারোটা মেয়ে ছেলের সঙ্গে চ্যাটিং করে, এ নাকি দিশানিকে ভালো রাখবে। যে এখন যে আবার নতুন করে দিশানির ওপর যে ইয়েগুলো এসে পড়ছে, দিশানিকে এখন যে মেন্টাল স্ট্রেসের মধ্যে দিয়ে যেতে হচ্ছে, সেটার দায় কে নেবে? এই মানবাধিকার কর্মী নেবে? আবারও কি করবে? কিছু কিছু মিথ্যা বদনাম দেবে, কারণ যেহেতু এই ছেলেটিকে উনি নিজে খুঁজে দিয়েছে, আবার তো নিজেকে মহান প্রমাণ করতে হবে যে না আমি ভালো ছেলে খুঁজে দিয়েছি, দিশানির মধ্যেই খোট আছে, দিশানি নোংরা, ওই জন্য দিশানি ওর সঙ্গে থাকতে পারছে না বা ওর নামে বদনাম করছে। আবারও তাই হবে, আবারও দিশানির ওপর আঙুল উঠবে, আবার এই মানবাধিকার কর্মীর দুটো কুত্তা আছে, ওই কুত্তা দুটো দিশানিকে নিয়ে বসে পড়বে। মানুষ নিজেকে মহান দেখানোর জন্য, নিজের ইগো স্যাটিসফাইড করার জন্য মানে একটা মেয়েকে নিয়ে কি ধরনের নোংরা গেম খেলতে পারে। এরা নাকি সমাজে মানবাধিকার কর্মী, এদের না এই কর্মীগিরি ছুটিয়ে দিতে হয় পেছনে বাম্বু ভরে দিয়ে, এদের এই কর্মীগিরিগুলো পেছনে বাম্বু দিয়ে ছুটিয়ে দিতে হয়। এত নোংরা, এত মানে নিকৃষ্ট মানের মহিলা এরা, যে একটা মানে ঠিক আছে, আমি যদি কোনো ভালো ছেলে না পাই আমি কেন একটা মেয়ের দায়িত্ব নিতে যাব? যে বাবা তোর লাইফ তুই বোঝ, তবে এই রিলেশনটা থেকে বেরিয়ে আয়। ওই রিলেশনটা থেকে ওকে বের করার জন্য এরকম একটা নচ্ছার ছেলের হাতে তাকে ঝুলিয়ে দিয়েছে। আর দিশানির মা বাবাকেও বলিহারি, আপনারা কি মানে দিশানিকে একটু শান্তিতে থাকতে দিতে চায় না আমি বুঝি না। আরে একটা ভালো ছেলে দেখে পাত্রস্থ করুন না, একটা ভালো ছেলে দেখে পাত্রস্থ করুন না। কে কাকে ধরে এনে দিল? আর এত ভয় পেলে সমাজে চলে না, এত ভয় পেলে তাহলে মেয়েকে আগলাবেন কি করে? মেয়েকে যে এই যে এত মানুষের ছিঁড়ে খাচ্ছে, মানে দিশানির মা এত মানে কথাই বলতে পারে না, পেছনে কি করে আমি জানি না, কিন্তু কথাই বলতে পারে না। এত যদি মানে ভয়, তাহলে তো মেয়েকে কোনোদিনও গাইড করতেই পারবেন না, মেয়ের হয়ে কোনোদিনও কোনো প্রতিবাদই করতে পারবেন না। অনেকদিন আগেই আপনাদের উচিত ছিল, যখন এত ইয়ে হচ্ছে একটা ভালো ছেলে থেকে, এই যে আজকে দিশানির আজকে যে পরিস্থিতি হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, এরপরে ভালো ছেলে আপনারা পাবেন? পাবেন না। এরকম চোর চিটিংবাজি এসে জুটবে, কেউ এনে বলবে যে এটা ভালো ছেলে, তাকেই বিশ্বাস করবেন, তারপরে লাস্টে মেয়েটার ওপর আবার এরকম অত্যাচার, আবার মেয়েটাকে এই সোশ্যাল মিডিয়ায় নাঙ্গা করা হবে। কেন? মেয়েটা একটা টাইম ভুল করেছে, মেয়েটা কাউকে ভালোবেসে ভুল করেছে। আমি জানি না, মানে আমার সত্যি দিশানির জন্য আমি জানি না এত খারাপ লাগে। হতে পারে ও ভুল করেছে, ওর অনেক ভুল আছে, সেই ভুলগুলো দেখে আমিও ওকে বলেছি, আমিও ওকে গালাগাল করেছি, কিন্তু তারপর সব কিছু কি মেয়েটার ভুল? আর কারোর কি কোনো ভুল ছিল না? আর কারোর কি কোনো ভুল নেই? এই যে আজকে যার ভুলের জন্য যে আজকে এই মেয়েটাকে এই মানে কালপিটটাকে এনে গছিয়েছে, আজকে সে কোথায়? সে দায়িত্ব নিতে যাবে? সেও তো কাল আজ আবার ভিডিও খুলে বসে পড়বে বলতে যে দিশানির এই, দিশানি ওই, দিশানি ক্যারেক্টারলেস, এই ছেলেটাকে বদনাম করছে, এই করছে ওই করছে। বসলো বলে, বসলো বলে আবার মেয়েটাকে নিয়ে কাটাছেড়া, আবার মেয়েটার লাইফে নতুন প্রবলেম। মানে মেয়েটাকে কেউ মানে একভাবে ভালো থাকতে দেবে না, কারণ তার মা বাবাকে ভয় দেখাবে, আবার একটা নতুন নাটক শুরু হবে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি যেরকম যেরকম আপডেট পারবো দেবো, তবে আমি এটুকু বলতে পারি, যদি দিশানি এই ভিডিওটা আমার দেখে থাকে, ভয় পাস না, আমরা তোর সব কিছুই জানি, আর সম্পূর্ণ দোষ যে তোর না সেটাও জানি। এই সম্পর্কে তুই জড়াতে চাসনি, এই সম্পর্কে তোকে জোর করে জড়ানো করানো হয়েছিল, তার জন্য নিজের শেষ অবধি লড়াই দিবি। আর যদি দরকার পড়ে অবশ্যই বলবি, পাশে আছি, সব সময় ছিলাম, পরেও থাকবো। কারণ অনেক হয়েছে, একটা মেয়ে হয়ে একটা মেয়েকে ইজি টার্গেট করা যায়, সেই নচ্ছারটাকে এখন অবধি টার্গেট করতে পারলো না, যে নাকি মানে সব সময় ফুর্তি ফার্তা করছে, তো এতটুকু সব খুলে ফুলে ড্রেস পরে রাস্তায় নাঙ্গা নাচ করে বেড়াচ্ছে, তাদেরকে কেউ আর কোনো কিছু বলতে পারে না, কিন্তু দিশানির মতন মেয়েকে সবাই ছিঁড়ে খেতে পারে। সুতরাং এটুকুই বলবো যে পাশে আছি, ঠিক আছে? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দিশানি, যদি দেখে থাকে ভিডিওটা, তবে বলবো ভয় পাস না, কোনো দরকার হলে অবশ্যই জানাস, আর ভেঙে পড়বি না, নিজের লড়াই নিজে দিবি, দরকার পড়লে দিদিকে দিদি হিসাবে অবশ্যই বলবি, পাশে ছিলাম, পাশে থাকবো, আর কোনো ভুল ডিসিশন নিবি না। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.